যিনি ওখানে শিরকাত করেছিলেন, ওখানে অংশগ্রহণ করেছিলেন এবং তবলিগের বিভিন্ন কাজের সাথে জড়িত, বিভিন্ন সমাজে যে সমস্ত আপনার বহিরাগতা মানুষ তেনারা আসেন, জামাতে আসেন, তবলিগে আসেন, সময় লাগান, তেনাদের জন্য তিনি কি করেন, অক্লান্ত পরিশ্রম করেন। সেই জন্য আপনাদের গ্রামেরই একজন সন্তান, কিন্তু আমি অনুরোধ করব, জনাব হযরত মাওলানা মিজানুর রহমান সাহেবকে অনুরোধ করব, তিনি তেনার বক্তব্যকে অল্প সময়ের মধ্যে শেষ করার জন্য অনুরোধ করব। আমাদের সময় বহুত কম, কারণ আরো ওলামারা রয়েছেন। তারপর জনাব হযরত মাওলানা মুফতি নাজমুল হক সাহেব তিনি পৌঁছে গেছেন, সেজন্য তিনি হযরত মাওলানা মিজানুর রহমান সাহেব দামাত বারকাতুহুমকে আমি অনুরোধ করব তিনি তেনার বক্তব্যকে শুরু করার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল কোরআন, সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক আজ 4টের সময় বা 3টের সময়, যেটা আমরা ছোটবেলায় পড়েছি, জটাধারা বনুমুখ ফেঁস ফুঁস ফোলে, গুরু গুরু ডাক ছেড়ে কত ঝড় তোলে, ঝিলিকির ঝিকিমিকি চোখ করে কানা। এই যে ভাষা, আল্লাহ কোরআন শরীফের মধ্যেও এক জায়গায় খুব দামি কথা বলেছেন, মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম। এইভাবে আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে অনেক কথা উনি বলেছেন। তো আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগছে যে কি এই যে সময়টা বললাম, 4টের সময় বা 3টের সময়, সেই সময়টা আকাশের দিকে যখন চেয়েছিলাম, তাকিয়েছিলাম, তখন দেখতে পেলাম হয়তো না জানি আজ 1 থেকে 1.5 মাস নওজোয়ান যুবক ছেলে থেকে বৃদ্ধ পর্যন্ত যে পরিশ্রম, যে সময় যে দিয়েছে, না জানি আল্লাহ কি করবেন। আল্লাহ চেয়েছেন এই মহল্লার কোনো মানুষ তিনি আল্লাহর দিবানা, আল্লাহর পাগল, না জানি আল্লাহর বান্দা বা আল্লাহর বান্দি, তার উদ্দেশ্যে হয়তো তার চোখের পানি আমার খালিক ও মালিক কবুল করে নিয়েছেন। আল্লাহ পাক তিনি বৃষ্টি, যিনি বৃষ্টি দেনেওয়ালা, বৃষ্টি থামানোওয়ালা, তিনি থামিয়ে দিয়েছেন আল্লাহ পাক। তাই আমাদের উদ্দেশ্য যেটা ছিল, এখনো আছে, এই মহল্লা বা অন্য মহল্লা বা দূর দূরান্ত মহল্লার যত মানুষ মারা গিয়েছেন, মেহরবানি করে খাস করে তিনাদের জন্য দোয়া দেওয়া, দোয়া নেওয়ার জন্য আজ এই মহল্লার মানুষ তারা চেতনা হয়েছে দোয়া দেওয়ার জন্য, দোয়া নেওয়ার জন্য। আল্লাহ পাক সেই ব্যক্তির দোয়া কবুল করে এখনো পর্যন্ত বৃষ্টি থেমিয়ে রেখেছেন। আল্লাহ আরো থামিয়ে রাখেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তাই আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা, আল্লাহর তারিফ, সেই আল্লাহ পাক আমাদেরকে সকলকে কবুল করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তারপর পরে আমার আপনার নবী মা আমিনার দুলাল জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে লাখ লাখ কোটি কোটি দরুদ ও সালাম বর্ষিত হতেই থাকুক কিয়ামত পর্যন্ত। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। শ্রদ্ধেয় সভাপতি সাহেব এবং ওলামা হজরত এবং আমার গ্রামের মসজিদের যিনি হাফেজ সাহেব এবং মাদ্রাসার তালিবুল ইলম, মাদ্রাসার ছাত্ররা আছে এবং গুরুজন, বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ বুদ্ধিজীবী পরহেজগার দিনদার ভাইয়েরা, বন্ধুরা আছে এবং পর্দার আড়ালে মা ও বোনেরা আছে। তাই সকলেই শুভেচ্ছা, সকলেই সালাম জানাই, সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। যাই হোক, বিস্তারিত লম্বা চওড়ার দিকে আগিয়ে যাব না। আমার সর্বপ্রথম, আমাদের সময় খুব সংক্ষিপ্ত, সকলকে একটু মেনটেন করে নিতে হবে, সকলকে একটু সময় দিতে হবে। আমরা গ্রামের ছেলে, ছোট্ট করে দুটো কথা বলি। 1 নম্বর হলো কি ইমান। ইমান যার আছে তাকে দূর দূরান্ত, তাকে সারা ইউরোপ, সারা পৃথিবী, সারা ওয়ার্ল্ডে একটা মেহনতের জন্য সে ছুটে বেড়ায়, তার নাম হলো ইমান। তার নাম হলো ইমান। আমার নবী, আপনার নবী, মা আমিনার দুলাল জনাব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনার বয়স 40, আল্লাহর নবী তখন নবুয়ত প্রাপ্ত হলেন, নবী হলেন। নবী হওয়ার পরে আল্লাহর রসুলকে আল্লাহ পাক বললেন, হে হাবিব, তোমাকে ঘরে বসে থাকলে হবে না, তোমার ওপর আমি কোরআন অবতীর্ণ করেছি, আসমানি কিতাব দিয়েছি, তুমি সারা ওয়ার্ল্ডে, সারা পৃথিবীতে এই কলমার দাওয়াত, এই ইমানের দাওয়াত তোমাকে পৌঁছাতে হবে, এই মেহনত তোমাকে করতে হবে। নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মেহনত করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। তো ভাই ও বুজুর্গ দোস্ত, এক সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নবী, কিন্তু সেখানকার একটা ভদ্র মহিলা তিনি জানেন না যে ইনি নবী, কিন্তু তিনার কানে আওয়াজ গিয়েছে যে এই সময়, এই যুগে, এই পরিবেশে, এই গ্রামে, এই শহরে এমন একটা মানুষ এসছে, তার নাম ছিল আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, তিনি নবী হয়েছে। অর্থাৎ তিনি সকল মানুষকে এমন জিহ্বা দিয়ে, এবং এমন হোঁঠ দিয়ে, ঠোঁট দিয়ে এমন কথা বলছে, এমন বার্তা, এমন বাত বলছে, তার কথায় মানুষ আসর পেয়ে কলমা গ্রহণ করে নিচ্ছে, ইমানদার হয়ে যাচ্ছে। অর্থাৎ সেই মানুষটা না জানি আমাকেও হয়তো কলমা পড়ে ইমানদার বানিয়ে নেবে। তাই তিনি বিভিন্ন বাড়িতে যা উটলা পুটলা ছিল সেটাকে কোমরে নিয়ে তিনি আস্তে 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 বর্ডারের দিকে রওনা দিচ্ছে, বর্ডারের দিকে চলে যাচ্ছে। কেননা এই মানুষটার জন্য আমি চলে যাই, আমার দাদার পরদাদা, আমরা একটা ধর্মকে পালন করতাম, একটা ধর্মকে মানতাম, অর্থাৎ এই মানুষটা এসে না জানি ইমানদার বানিয়ে নেবে, একটু পালিয়ে যায়। বাপজি সোনালাল আমার, যখন পালানো শুরু, কিছুক্ষণ পূর্বে যিনি আসমানের নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি মানুষকে দোয়া দেন, তিনি মানুষকে আখলাকের কথা বলেন, তিনি চরিত্রের কথা বলেন। তিনি মহাগুরু জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূর থেকে দেখলেন একটা ভদ্র মহিলা, তিনি কাঁকাই করে উটলা পুটলা নিয়ে তিনি পারছে না, অথচ তিনি নামাচ্ছে, আবারও যাচ্ছে, নামাচ্ছে, আবারও যাচ্ছে। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতে না পেরে আস্তে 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 এসে বললেন, হে বুড়ি মা, আপনার ওই কোমরে যেটা আছে, আপনি যদি একবার অনুমতি দিন, তাহলে আমার মাথায় করে আমি বয়ে নিয়ে যাব, আমি বয়ে নিয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। বাপজি সোনালাল আমার, ভদ্র মহিলা বললেন, বাবা, ঠিক আছে, আমি তোমাকে অনুমতি দিলাম, তুমি আমার এই বোঝাটা নাও। বোঝাটা নেওয়া হলো। নিলেন কে? যিনি আসমানের নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি আস্তে আস্তে বললেন, বৃদ্ধ মা, আপনি আগে চলুন, আপনার পেছনে পেছনে আমি চলি, আপনি আহাবারি করুন, আমি আমির হয়ে আমি পিছনে যাই, আপনি আহাবারি করুন। যেতে যেতে বর্ডারের কাছ পর্যন্ত যখন চলে যায়, তখন বৃদ্ধ মহিলা, যিনি শিক্ষিত মহিলা, যিনি বুদ্ধিজীবী মহিলা, তিনি জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, তুমি কে? আমি বাবা জানি না, কিন্তু আমার কাছে কিছু পয়সা হোক বা আমার কাছে কোনো দেরহাম হোক, আমার কাছে সেরকম কিছু নেই, কিন্তু বাবারে, আমার কাছে কিছু খুরমা আছে, কিছু খেজুর আছে, তোমাকে দিলাম, তুমি এটা খেয়ে নেবে। বাবা, তোমার নাম কি? তোমার এত সুন্দর আখলাক, এত সুন্দর চরিত্র, এত সুন্দর তোমার চলন বলন, তুমি কে বাবা? তখন তিনি বললেন, এই যুগে, এই সময়, এই গ্রামে, এই শহরে আপনি চেনেন না আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, যিনি আসমানের নবী, চাঁদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? আমি হলাম সেই ব্যক্তি। সঙ্গে সঙ্গে ভদ্র মহিলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ পানে তাকিয়ে চোখ দুটো লাল হয়ে, চোখ দিয়ে যেন টপ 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 করে পানি পড়ে, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে চিনতে পারি নাই, আমি আপনাকে চিনতে পারি নাই, আপনার সঙ্গে বেয়াদবি করেছি, আপনার সঙ্গে বেয়াদবি করেছি, গুস্তাখি করেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে ক্ষমা করে দিন। বাপজি সোনার লাল আমার, সেই দিন আমার নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, মা, আপনার সামান পাত্র আমি বইছি, এটা আমার কোনো কষ্ট নাই, এটার জন্য আমার কোনো দুঃখিত নাই। আপনি যদি সেই কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কলমা পড়ে যদি আপনি ইমানদার বেনে যান, তাহলে আমি নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের মাঠে, হাশরের মাঠে আপনার জন্য আমি সুপারিশ করব আমার খালিক ও মালিকের কাছে জান্নাতের জন্য। বলুন সুবহানাল্লাহ। বাপজি সোনার লাল আমার, আমার সময় সংক্ষিপ্ত, সময় হয়ে গিয়েছে, তাই বিস্তারিত লম্বা চওড়ার দিকে আমি আগিয়ে যাচ্ছি না। এর নাম হলো ঈমান। আজকে যারা আমরা দোয়ার মজলিস করেছি, অবশ্যই এই দোয়া আল্লাহ কবুল করেছে, এখনো কবুল করেছে, না জানি এখনো কবুল করবে, এই মনের আকাঙ্ক্ষা, এই মনের ফিকির। তাই আমি আমার যারা ভাই বোন ভাই বন্ধু, মা খালা ফুফু যারা মেহনত করেছে, আমরা সকলেই সেই আল্লাহর কাছে আমরা দোয়া চাই সুস্থ মেজাজে নিরীহভাবে আল্লাহ পাক আমাদের দোয়ার মজলিসকে কবুল করে নিক। সকলে বলো আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহকে ভয় করে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা, আল্লাহকে ভয় করে না যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না তারা। আমরা হলাম আল্লাহর সৈনিক, আমরা হলাম আল্লাহর সৈনিক, কলমার দাওয়াত দেবো দৈনিক। যদি কেউ আমাদের মারে ধাক্কা, আমাদের ঈমান হয়ে যাবে পাক্কা। বলুন মারহাবা, বলুন মারহাবা, বলুন মারহাবা। এই বলে সংক্ষিপ্ত আলোচনা ইতি করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ।